বিগত প্রায় দেড় মাস যাবৎ এলাকায় চলছে বিদ্যুতের সমস্যা। এরই মধ্যে শেষ দিনে বিদ্যুৎ সংকট চরম আকার ধারণ করেছে। তাই বাধ্য হয়ে এলাকার মানুষ স্থানীয় শাসক দলের নেতাদের সহ পথ অবরোধে নেমে এলেন। ঘটনা ধর্মনগরের দক্ষিণ নয়াপাড়ার পৌর পরিষদের 12 নম্বর ওয়ার্ড এলাকায়। এলাকার পৌর পরিষদের নির্বাচিত জনপ্রতিনিধি জানিয়েছেন, বিগত 2 মাস যাবৎ এলাকায় প্রতিনিয়ত বিদ্যুতের সমস্যা চলছে। বারবার বিদ্যুৎ দপ্তরের সাথে যোগাযোগ করে কোনোই সমাধান হচ্ছে না। ধর্মনগর বিদ্যুৎ দপ্তর আগরতলায় যোগাযোগ করার কথা বলে নিজেদের দায় এড়িয়ে যাচ্ছে। বিদ্যুতের চরম সমস্যার কারণে এলাকায় বহু বাড়িতে TV, fridge, AC সহ দামি দামি বৈদ্যুতিক সামগ্রী নষ্ট হয়ে গেছে। তাই এলাকার বিক্ষুব্ধ মানুষ এসে ভিড় জমাচ্ছে পৌর পরিষদের নির্বাচিত জনপ্রতিনিধির বাড়িতে। সকলের কাছে জবাবদিহি করতে হচ্ছে নির্বাচিত প্রতিনিধিকে। তাই বাধ্য হয়ে শুক্রবার সন্ধ্যায় ধর্মনগর ডিএনবি রোডের ডিএন বিদ্যা মন্দিরের সামনে নয়াপাড়া থেকে ধর্মনগর বাজারে যাওয়ার মূল সড়কটি অবরোধ করা হয়। স্থানীয়দের অভিযোগ, বিদ্যুৎ দপ্তরের গাফিলতির কারণে তারা নাজেহাল। তাই এলাকার বিদ্যুতের সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত তাদের এই পথ অবরোধ চলতে থাকবে। ঠিক সন্ধ্যারাতে শহরের মূল সড়ক অবরোধের জেরে চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। আটকে গেছেন বহু পথচারী থেকে শুরু করে মোটরযান। এখন দেখার বিষয়, বিদ্যুৎ দপ্তর এলাকায় বিদ্যুতের সমস্যার সমাধানে কী উদ্যোগ গ্রহণ করেন।
এখানে সড়ক অবরোধ করছেন?
যেখানে কারেন্টটা খুব ডিস্টার্ব করতেছে, আজকে মাস দেড়েক হইতে ডিস্টার্ব করে, কিছু আইয়া কিছু যায়। এটা বলে অনেকের ফ্রিজ গেছে গিয়া, ফ্যান গেছে গিয়া, খুব এভাবে চলতে আছে। এখানে ধর্মনগর ফোন করলে তাহলে যে কোথায় আগরতলা ফোন করতে, আগরতলা থেকে বাজে কথা কইয়া ধর্মনগর করবার লেগে কয়। ধর্মনগর আজকে 4টার সময় আমি করছি, তখন তারা বলে যে ইয়ে করেন, এই ঘন্টাখানিক একটু অপেক্ষা করেন, লাইন ঠিক করে। ঘন্টাখানিক অপেক্ষা করি ওখানে আমরা বাইরে।
আচ্ছা, এই যে আপনারা যে বিদ্যুৎ যন্ত্রণায় ভুগছেন, এটা কোন জায়গা এটা?
এটা আমরা সাউথ নয়াপাড়া, 12 নম্বর ওয়ার্ড।
পৌর পরিষদের 12 নম্বর ওয়ার্ড।
আমি কাউন্সিলর পৌর পরিষদের বকুল রানী মালাকার।
কয়দিন যাবত এরকম হইতেছে আপনার অসুবিধা?
আজকে 3 দিন ধরে বেশি ডিস্টার্ব করতে আছে। এরপরও গেলে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা এইভাবে চলে। কারেন্ট খুব ডিস্টার্ব করে।
মানে, দপ্তরে জানাইলে কিতা কয় তারা?
তারা কইতেছে লাইন এটা বলে, আমরা বলে আগরতলা জানাইতাম, দপ্তরে জানাইলে।
ধর্মনগর বিদ্যুৎ দপ্তর থেকে হইতেছে।
আগরতলা জানাইতাম, আগরতলা জানাইলে তারা বাজে কথা কইয়া আবার কয় আপনারা ধর্মনগর করেন। তো আমরা কোন দিকে যাইতাম? আমি জনসাধারণ, আমার বাড়ি ভেঙে লাইতেছে, কেউ না মানাতে পারে।
এই কারণে আজকে আপনারা পথ অবরোধ।
রিপোর্ট, Jana Darpan.